বিয়ের পরপরই যদি হচ্ছে বাহিরের দেশে বউকে রেখা চলে যায়, ঠিক মতো টাইম দিতে পারে না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাথে আছি নাজমুল হাসান ফাহিম। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বিয়ে তো হয়ে গেছে, এখন কি আর করবো, এখন কোথাও যেতে পারবে না।
তো এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের কিছু কিছু ফানি ভিডিও।
তো এটা বুঝতে পারে না যে মেয়েরা একাকিত্ব হয়ে তখন আরেক দিকে তারা জড়িয়ে যায়।
অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন।
দুইজনের কথা সেম হয় না, কেউ বলে ও রাইট, কেউ বলে আমি রাইট।
তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এর জন্য হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়।
ভিডিওটি প্লে করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
পরকীয়ার কারণে বেশিরভাগ বিবাহ বিচ্ছেদ হচ্ছে আর কি।
তো ভিডিওটি প্লে করা যাক।
একটা ছেলে আর একটা মেয়ের ভিতর যদি আন্ডারস্ট্যান্ডিং ভালোভাবে না থাকে তাহলে আসলে তাদের মানে আর একসাথে থাকতে ইচ্ছা করবে না। এজন্য আসলে বেসিক্যালি হচ্ছে মেয়েরা একাকিত্ব হয়, মানে ছেলেটা তার কথা বুঝতে চায় বুঝতে চায় না, তার উপর মানে আসলে ইন্টারেস্টটা ভাবে যে ইন্টারেস্ট উঠে যাইতেছে, এজন্যই হচ্ছে আসলে একটা রিলেশনশিপ ভেঙে যায় আমার যেটা মনে হয়। এখন যদি আমি কারোর সাথে রিলেশনশিপে থাকি তার উপর কেয়ারিং হতে হবে, তাকে রেসপেক্ট দিতে হবে, আর উনি যা বলবে তার কথা মতো চলতে হবে, তার সে কি কোনটা ভালো ভালো চায়, অবশ্যই তো সে আমাদের ভালো চায়, তাই না? সে ভালো অনুযায়ী তার কথা মতো চলা, কেয়ারিং করা, এগুলোই।
একটা রিলেশন টিকিয়ে রাখার জন্য বা একটা বৈবাহিক সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কি কি আহ, থাকা প্রয়োজন একজন নারী এবং একজন পুরুষের ভিতরে?
একজন আরেকজনকে বুঝতে হবে, একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, মেন্টালিটি সাপোর্ট দিতে হবে। যদি মানে সেই কাজটা করবে, সে একজন মানা করলো, খারাপ বিহেভ করে মানা করলো, এরকম কেন করবে? সে হচ্ছে ভালোভাবে বুঝায় তো বলতে পারবে যে তুমি এই কাজটা করো না, তাহলে হয়তো বা তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকবে। আসলে একটা রিলেশনশিপের সবচেয়ে বড় জিনিস হচ্ছে মেন্টালিটি সেম থাকা, আন্ডারস্ট্যান্ডিং থাকা, তাইলেই সবচেয়ে বেশি ভালো।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
দেখা যাচ্ছে বেশিরভাগই পরকীয়ায় লিপ্ত বা তাদের বউ আহ, কারো না কারো হাত ধরে চলে যাচ্ছে।
বাংলাদেশের এবং বিভিন্ন রাষ্ট্রের আপনারা ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটি
আসলে এর কারণটা কি যদি একটু বলেন।
বিয়ের পরপরই যদি হচ্ছে বাহিরের দেশে বউকে রেখা চলে যায়, ঠিক মতো টাইম দিতে পারে না, আর হচ্ছে সে অনেক বেশি একাই একাকিত্ব ফিল করে, যার কারণে হচ্ছে গিয়ে ও সময় কাটাতে চায় কারোর সাথে, তো এভাবেই হচ্ছে পরকীয়াটা করে ফেলে।
সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখলে আপনাদের অসংখ্য ভালো লাগবে অবশ্যই। তো ভিডিওটি দেখা যাক।
বিবাহ বিচ্ছেদে তো অনেকগুলো কারণই হয়। এখন মেন কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর ব্যাপারে একমত না হওয়া। বিয়ের আগ পর্যন্ত যতটা এফোর্ট দেয়, বিয়ের পরে হচ্ছে ওরকম এফোর্টটা দিতে পারে না। ধরেন বল মনে করে যে না বিয়ে তো হয়ে গেছে, এখন কি আর করবো, এখন কোথাও যেতে পারবে না। তো এটা বুঝতে পারে না যে মেয়েরা একাকিত্ব হয়ে তখন আরেক দিকে তারা জড়িয়ে যায়। তো এই কারণে আর কি মেয়েরা একাকিত্ব বোধের মাধ্যমে তারা পরকীয়ায় জড়িয়ে যায়।
অনেক ছেলে অনেক মেয়ে অনেক অপশন থাকার কারণে একের অপরের মধ্যে ডিস্টেন্স ক্রিয়েট হয়, পরে হচ্ছে পরক্রিয়া করা হয়। লং ডিস্টেন্স, কেউ দেখা যায় দেশে থাকতেছে, কেউ দেখা যায় দেশের বাইরে থাকতেছে। এভাবে হচ্ছে কথা বলা হয় না, টাইম দেওয়া হয় না। কজ বাংলাদেশের কান্ট্রিতে যখন সকাল দেখা যায় তখন কানাডায় রাত, যখন কানাডায় সকাল তখন বাংলাদেশে রাত। ফার্স্ট অফ অল বলছি মিসআন্ডারস্ট্যান্ডিং, এটা হচ্ছে যে অনেকের হচ্ছে দুইজনের কথা সেম হয় না, কেউ বলে ও রাইট, কেউ বলে আমি রাইট, এর জন্য হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়। সেকেন্ড আমি বলেছিলাম হচ্ছে পরক্রিয়া, দেখা যায় এখন অনেক অপশন মানুষের কাছে, কে কারে রেখে কাকে চুজ করবে, এটার জন্য হচ্ছে অনেক বেশি অপশন থাকার কারণে মানুষ হচ্ছে যে মানুষের আরও চয়েস পায়, আরও হচ্ছে যে মানুষকে লাইক করে, ভালোবাসা হচ্ছে হয়।
আর হচ্ছে থার্ড আমি বলেছিলাম ডিস্টেন্স। ডিস্টেন্স হচ্ছে আমি তখনই বর্ণনা দিয়েছিলাম যে হচ্ছে মানুষ হচ্ছে অনেকে হচ্ছে দেশে থাকে, অনেকে দেশের বাইরে থাকে। আবার এমন হয় অনেকে বাংলাদেশে থাকা অবস্থাও একজন আরেক জেলায়, আরেকজন আরেক জেলায়, দেখা যায় এরকম কথা বলা হয় না, এরকম একটা ডিস্টেন্স ক্রিয়েট। ফেসবুক, মেসেঞ্জার এসব থাকতে যে এসব আসলে এসব ইউজ করে অনেকে ট্রাস্ট, যার মধ্যে ট্রাস্ট নাই। আর একটা মানুষকে হচ্ছে যে সবসময় পোক করা থাকলে, সবসময় পোক করতে থাকলে যে তুমি হচ্ছে ওর সাথে কথা বলতেছো, তুমি এর সাথে কথা বলতেছো, এরকম বলতে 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 একটা মানুষের মেন্টালি এরকম হয়ে যায় যে সে করতে বাধ্য যে আমি না করে শুনতেছি, এখন আমি করে শুনবো।
তো প্রিয় দর্শক বন্ধুরা, ততক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আবার অনেকে দেখা যায় যে ভালোবেসে প্রেম করে বিয়ে করেও পরে হচ্ছে যে তাকে আর ভালো লাগে না, আরও প্রেম করে, আরও পরকীয়া করে।
তো আমি সাথে আছি নাজমুল হাসান ফাহিম। আমার এই আমার যদি কথা কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এটা আমিও জানি না আসলে কেমনে বন্ধ হবে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।
আসলে নিজেদের মধ্যে বসে সর্ট আউট করা, এটা যাতে দশজনের কাছে না যায়।
তো আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট চাই অবশ্যই। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি শেয়ার করবেন।
আর আমি বলবো যে তারা হচ্ছে যে যেহেতু লাভ, অনেকে লাভ ম্যারেজ না করে অরেঞ্জ ম্যারেজ, যদি অরেঞ্জ ম্যারেজ করে এটা করে থাকে তাহলেও তাদেরকে সময় দেওয়া, টাইম দেওয়া।
তো এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা একটু বিনোদন দিয়ে থাকি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
একটা মানুষ আর একটা মানুষকে টাইম দিবে, টাইম স্পেন্ড করবে, তাদের হচ্ছে নিচ থেকেই একটা।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।